বিপিএলে এক ম্যাচ হারতে চারশো কোটি টাকার প্রস্তাব বেটিং চক্রের। Bangladesh প্রিমিয়ার লিগের বিপিএল স্পট ফিক্সিং তদন্তে উঠে এসেছে চাঞ্চল্যকর তথ্য। একটি ফ্র্যাঞ্চাইজিকে একটি নির্দিষ্ট ম্যাচ হারের জন্য জুয়াড়িরা চারশো কোটি টাকার প্রস্তাব দিয়েছিল। ফ্র্যাঞ্চাইজিটি প্রস্তাবটি গ্রহণ করেছিল কিনা তদন্ত কমিটি নিশ্চিত করতে পারেনি, তবে তারা নিয়ম অনুযায়ী বিসিবির দুর্নীতি দমন ইউনিটকে এ তথ্য জানায়নি এবং ম্যাচটি শেষ পর্যন্ত হেরে যায়। বিসিবির তিন সদস্যের স্বাধীন তদন্ত কমিটি সর্বশেষ একাদশ বিপিএলের ফিক্সিং তদন্ত শেষ করেছে। আগামী সপ্তাহে প্রাথমিক রিপোর্ট বিসিবি সভাপতি আমিনুল ইসলামের কাছে জমা দেওয়ার কথা। সাবেক বিচারপতি মির্জা হোসেইন হায়দারের নেতৃত্বে থাকা কমিটির অন্য দুই সদস্য আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন আইনজীবী ডক্টর খালেদ এইচ চৌধুরী এবং সাবেক ক্রিকেটার শাকিল কাশেম। তদন্ত কাজের অংশ হিসেবে প্রায় তিনশো ঘন্টা কথোপকথনের রেকর্ড লিখিত রূপে সংকলিত হয়েছে তিন হাজার পৃষ্ঠারও বেশি। এ থেকে প্রাথমিক রিপোর্ট তৈরি হয়েছে, যেখানে বিবিসিকে সতর্ক করার জন্য নানা সুপারিশ থাকবে। ডক্টর খালেদ এইচ চৌধুরী বলেন, প্রাথমিক রিপোর্টে আমরা মূলত আমাদের ফাইন্ডিংস উল্লেখ করব, কেন এসব হচ্ছে, এসব বন্ধে বিসিবির কী পদক্ষেপ নেওয়া উচিত, ফ্র্যাঞ্চাইজি কাঠামো ঠিক করা, এসব ব্যাপারে আমাদের পর্যবেক্ষণ ও সুপারিশ থাকবে। জানা গেছে, শুধু গত বিপিএলে সন্দেহজনক ঘটনা ছিল অন্তত ছত্রিশটি। তদন্তে অভিযুক্ত হিসেবে নাম এসেছে দশ থেকে বারো জন ক্রিকেটারের, যাদের মধ্যে তিন চারজনের বিরুদ্ধে অভিযোগ হাই ফ্লাগড, অর্থাৎ প্রায় নিশ্চিত। এদের মধ্যে দুইজন সাবেক জাতীয় দলের ক্রিকেটার, একজন পেসার ও একজন অফ স্পিনার। আরেকজন জাতীয় দলের না খেলা পেসারও আছেন, তিনি অস্বাভাবিক ওয়াইড দেওয়ার ঘটনায় আলোচনায় ছিলেন। বাকিরা মিডিয়াম ফ্লাগড ও লো ফ্লাগড, অর্থাৎ অভিযোগ পুরোপুরি প্রমাণিত না হলেও সন্দেহ দূর হয়নি। তালিকায় সর্বশেষ শ্রীলঙ্কা সফরের দলে থাকা একজন ক্রিকেটার এবং একটি ফ্র্যাঞ্চাইজির কোচের নামও রয়েছে। এমনকি বিসিবির একটি সাবেক কমিটির এক সদস্যের নাম এসেছে, যিনি গত বিপিএলে একটা ফ্র্যাঞ্চাইজির সঙ্গে যুক্ত ছিলেন। তদন্তে তিনটে ফ্র্যাঞ্চাইজি দুর্বার রাজশাহী, সিলেট স্ট্রাইকার্স ও ঢাকা ক্যাপিটালস সরাসরি স্পট ফিক্সিংয়ে জড়িত পাওয়া গেছে। কমিটি অধিকতর তদন্তে নির্দোষ প্রমাণিত না হওয়া পর্যন্ত এসব ফ্র্যাঞ্চাইজি, খেলোয়াড় ও কর্মকর্তাদের বিসিবির সব ক্রিকেটীয় কর্মকাণ্ড থেকে দূরে রাখার সুপারিশ করবে বলে জানা গেছে। তদন্তে আরও উঠে এসেছে, অনলাইন বেটিং বিজ্ঞাপন প্রচার করে একটি সম্প্রচারকারী প্রতিষ্ঠান একশো সত্তর থেকে একশো আশি কোটি টাকা তুলেছে। কমিটির পর্যবেক্ষণে এ ধরনের চ্যানেল এর সম্প্রচারকদের কাছ থেকে বিসিবিকে দূরে থাকতে হবে, কারণ তারা পরোক্ষভাবে ফিক্সিংয়ে জড়িত থাকতে পারে। এছাড়া দেখা গেছে, বেটিং এজেন্টরা স্টেডিয়ামের কর্পোরেট বক্সে বসেও খেলা দেখে, যেখানে বিসিবির দুর্নীতি দমন ইউনিটের নজরদারি দুর্বল।
বিদেশি এজেন্টদের নিরাপত্তা, থাকা ও যাতায়াতের ব্যবস্থাও এখান থেকে করা হয়। এখন অনেক বেটিং প্রতিষ্ঠান স্থানীয় এজেন্টও ব্যবহার করছে। কমিটির তথ্য অনুযায়ী শুধু সর্বশেষ বিপিএলে নয়, গত পাঁচ আসর মিলিয়ে সন্দেহজনক ঘটনা পাওয়া গেছে একটি একশো চল্লিশটির বেশি। স্থানীয় ও বিদেশি সন্দেহভাজন খেলোয়াড়ের সংখ্যা ষাটের বেশি। কারো নামও এসেছে একাধিকবার। Mohammad Arman, news desk, twenty four Bangladesh.